সবাই ছুটছে নিজ নিজ গন্তব্যে। হঠাৎই শাহবাগ থেকে প্রেস ক্লাবের দিকে আসা স্বাধীন পরিবহনের বেপরোয়া গতির বাস মৎস্য ভবন মোড়ে বিপরীত দিক থেকে থাকা একটি অপর বাস, একটি প্রাইভেট কার ও দুটি রিকশাকে ধাক্কা দেয়। সে সময় আহত হয় চারজন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পর ঘাতক বাস ও চালককে আটক করে রমনা থানা পুলিশ। চালক জানান, শাহবাগ থেকেই বাসের ব্রেক কাজ করছিল না।
দুজন মারা গেছেন এবং ড্রাইভার আটক আছে, স্বাধীন পরিবহনের ড্রাইভার আটক আছে এবং ড্রাইভারের সাথে কথা বলে যেটা জানা গেছে, শাহবাগ থেকে আসার পরে তার নাকি ব্রেক ফেল করে।
বেপরোয়া গতির স্বাধীন পরিবহনের একটি বাস পরমাণু শক্তি বিভাগের একটি স্টাফ বাস ও প্রাইভেট কারকে মৎস্য ভবন মোড়ে ধাক্কা দেয়।
ড্রাইভার আটক করে রমনা থানায় রাখা হয়েছে। আমাদের তদন্ত শুরু হয়ে গেছে, তদন্তে বাকিটা বের হয়ে আসবে।
আহত নূর আলম ও শরীফ ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এ বিষয়ে মামলা দায়ের করা হয়েছে। মিনালা দিবা, ekushey television, Dhaka.